কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার বাচ্চারা ভালো আছে, কিন্তু একটু অসুস্থ হয়ে গেছে, ওই টুকটুকির মতন যে ও। তো দেখুন তিনজন বাচ্চা উঠে পড়েছে, মা দুধ দিচ্ছিল, যেই ভিডিও অন হলো সঙ্গে সঙ্গে উঠে পড়লো, কারণ এখন রেস্টের সময়, সব সময় দুধ দেবে না ওর কথা অনুযায়ী। দেখুন, এই বাবু, প্রায় 1-1.5 ঘন্টা লেগেছে, তো সেখানেই ঠান্ডাটা লেগে গেছে মনে হয়। আর যাই হোক, কলকাতার শহরের একটা আবহাওয়া, এখানে একটা আবহাওয়া, যার জন্য এদের দুজনের অতটা হয়নি, কিন্তু এই ছোটটা, ছোট না এ বড়, এর হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, আমার বাচ্চারা তার মার সাথে কিরকম খেলা করে দেখুন। মা ডাকছে বাচ্চাদের, আর বাচ্চারা বসে বসে মার ডাক দেখছে। ওই যে ডাকতে মার কাছে আসছে, কারণ মা এখন দুধ দেবে, তাই জন্য ডাকছে। কিন্তু বাচ্চারা যেখানেই পড়ে যায় সেখানেই ঘুমিয়ে পড়ে। এই একটা বাচ্চাদের স্বভাব। আমি একটা সুন্দর খাট বানিয়েছি, দেখাচ্ছি আপনাদের। দেখুন, ওষুধ, মামা ওষুধ খেতে হবে, ওষুধটা খেয়ে নিতে হবে। মা তুমি ভালো মা না আমার? দেখুন ওষুধ খাবে না, কি করছে দেখছেন? দেখুন, এই তো আমার মাম্মা। আমি তো পচা মা, পচা মা আর ওষুধ দেবে না, দেখো আর ওষুধ দেবে না। ওষুধ খাওয়ানোর পর মুখটা এরম ভাবে পুছিয়ে দিই, যাতে ওষুধ না লেগে থাকে হাত পায়ে। এই দেখুন কত কষ্ট করতে হয় একটা বাচ্চার, মানে মা তো মা হয়ে গেছে। দেখুন পরিষ্কার হয়ে গেছে না আমার বাবু? সবাইকে খাটের, মানে ওদের খাটের মধ্যে দিয়ে দিয়েছি। এবার মা বাচ্চাদের চেটে পুটে যত্ন করছে। আর ওষুধ খাওয়ার সময় বন্ধুরা দেখলেন তো কি অ্যাক্টিং করে এরা, ওষুধ খেতে একদমই চায় না। ওষুধ খেলে যে ভালো হবে সেই বুদ্ধিটাই এদের মাথায় নেই। দেখুন বাচ্চাদের এখন সযত্নে মা তার যত্ন করছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মুখে ওটা কি জানেন, একটা আরশোলাকে নিয়ে এসছে।
Oh my God.
আমার বাচ্চারা এখন আরশোলা খাচ্ছে না, তার সাথে খেলা করছে। দেখুন বন্ধুরা, যদি কারোর লাগে বলবেন। আরশোলাকে দেখুন, পাকড়া খেলা হচ্ছে আরশোলার সঙ্গে ফুটবল। দেখেছেন? দেখেছেন কোথাও এরকম দৃশ্য? দেখুন আবার ওকে মুখে করে ধরছে। এই দেখুন এতগুলো লোক আছে, তার মধ্যে বেশি পাকা লেবু, এই সেটাকে দিয়ে নেগুম মেরে খেলছে। দেখুন এই আরশোলাটাকে দেখুন কি করছে। এই লেবু, তুই আরশোলা খাচ্ছিস? কবে থেকে এই বাজে শিক্ষা পেয়েছিস? দেখুন বন্ধুরা আরশোলাটাকে মারছে। দেখুন দেখুন আর তার সঙ্গে বড় বাছুরগুলো আছে, কিছুই করতে পারছে না। ও একা ছোট, তাকে নিয়ে খেলা হচ্ছে। ওই একটা ছোট, এই একটা ছোট, একবার করে ধরছে, একবার করে মুখে করে নিয়ে পালাচ্ছে। দেখুন ছুটে নিয়ে গেল। আর ও তুমি হাঁ করেই তাকিয়ে থাকো। চলো আরশোলাটা মুখ থেকে কাড়ি। আর আরশোলাটা ভয়তে পালাচ্ছে দেখুন। খাবে না, ওকে নিয়ে খেলা হবে। ও খেলার পুতুল মনে করেছে আরশোলা। দেখছেন, যাদের বাড়িতে আরশোলা আছে, আমার বাচ্চাদের ভাড়া করে নিয়ে যেতে পারেন, আমি দিয়ে দেবো। দেখুন দেখুন বন্ধুরা, দেখুন খেলা হচ্ছে আরশোলার সাথে, খেলা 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 হবে। হ্যাঁ এই যে, এই যে, হ্যালো, আরশোলাটাকে মারতে পারোনি, আরশোলাটা আবার রান্নাঘরে গিয়ে তার বংশ বিস্তার করবে, তুমি মারলেও না। এবার পেলো না, ছুটে পালাচ্ছে। বসে আছে, বাচ্চাকে দর্শন করতে এসেছে আমাদের এক কড়ি, আর তার সঙ্গে ছোট বাচ্চা আসছে এদের সাথে খেলতে। আসো বেবি ডল, আসো, তুমি খেলবে, আসো। এই তো তোমার নেবু দিদি আরশোলা ধরে, তোমাকেও পাকাবে, শেখাবে। নেবু দিদি দেখেছো এখনো আরশোলার জন্য বসে আছে অপেক্ষা করে, কখন বেরোবে আরশোলা। বাঘা, তুমিও কি আরশোলা ধরবে? এইসব শিক্ষাকে নিও না ওর কাছ থেকে। আরশোলা খাওয়া একদম ভালো নয়। তোমরা আমার বিড়াল হতে পারো, কিন্তু বাজে জিনিস খাওয়া আমি কোনোদিন শেখাইনি। অমনি যেই ভালো কথা বলি সঙ্গে সঙ্গে মুখটা ঘুরে যায় না বাঘা? ও বাঘা, এই যে আমার বাঘা, ও মার কাছে আদর খাবে। তুমি একদম আরশোলা ধরবে না, হ্যাঁ বাবা? সোনা বাচ্চা, সোনা বাচ্চা। আর মাকে দর্শন করার জন্য সবাই এখানেই বসে থাকে। এখন মা একটা হাঁক দিয়েছে বলে সবাই এখান থেকে চলে গেছে, গিয়ে ওখানে বসে আছে, মাকে দর্শন করছে। দেখুন মাকে দর্শন করছে, এই যে মা বসে আছে, আমাদের টুকটুকি মা। বাঘা যাচ্ছে টুকটুকির কাছে, যেও না বাবা, এক্ষুনি চিৎকার করে ধ্বংস করে দেবে।